আজকের দিনে আমার ফুল গাছগুলো আজ আমায় এতগুলো ফুল দিয়েছে, তো আজকের
अच्छा, आज मेरे मम्मी पापा का
যেতে পারে ঢোকলা অ্যান্ড জিলেপি। হ্যাঁ, স্পেশাল ডেটা আমি এখন আমার মুখ থেকে বলিনি। ফটো সেশন চলছে এই। Hi everyone, good morning, welcome back to the channel and welcome back to my new another episode. So জানো আজ না একটা স্পেশাল ডে। সো স্পেশাল ডেটা না হয় একটু পরে শেয়ার করি তোমাদের সাথে, যেহেতু এখন কেউ নেই আর একা একা শেয়ার করলে ভালো লাগবে না, আমি বাড়িতে একা আছি, তো একটু পরে না হয় শেয়ার করি, ভালোভাবে ভালো করে রেডি হয়ে তারপরে শেয়ার করি। তো চলো দেখতে থাকো আজকের স্পেশাল ডেটা কি কি বৃত্তান্ত, দেখতে থাকো এই ব্লগটা। সো দেখতে থাকো, আবারও বলি, একটা রঙিন blog, একটা রঙিন episode. Let get started the vlog and video. আজকের দিনে আমার ফুল গাছগুলো আজ আমায় এতগুলো ফুল দিয়েছে, তো আজকের এই স্পেশাল দিনে এর থেকে আর বড় কি পাওয়া বলো, যে আমি এত ফুল দিয়ে ঠাকুরকে পুজো দিতে পারি। পুজো কমপ্লিট করে তাড়াহুড়ো করে আমার এখানে আলুর দমটা হয়ে গেছে, এটাকে আমি নামিয়ে নেবো, মানে রেখেছিলাম ঠান্ডা হয়ে গেছে যদিও বা, এবার নামিয়ে নেবো পাত্রে। আর আলুর দমের পরেই জাস্ট বসিয়ে দিয়েছি এখানে আমি একটু বাসন্তী পোলাও, আর আমানকে দিয়েছি এখানে পেঁয়াজ কাটতে, ওরও পেঁয়াজ কাটার ডান। আর এই যে ঢোকলা, সোনা গিয়েছিল আদর্শ আমানকে প্র্যাকটিসে ছাড়তে, আর আসার সময় ইয়ে নিয়ে এসছে ঢোকলা জিলেপি। সো আর হিমাংশু ভাইয়াও এসছে, তো সবাই মিলে একটু এই পছন্দের খাবারগুলো খাই। সাথে আছে এই যে গরমা গরম জিলেপি, বাট গরমা গরম জিলেপিটা কিন্তু আর গরমা গরম নেই। তো চলো আমরা ব্রেকফাস্ট এখন করছি যদি বা বলা যেতে পারে, ঢোকলা অ্যান্ড জিলেপি। এখানেও বানিয়ে ফেললাম একটা পনিরের রেসিপি, আর এখানে পোলাওটা ডান।
Happy anniversary.
সব আমি এখনো কাউকে বলিনি,
তুমি অ্যানিভার্সারিতে তো তুমি নিজে কাজ করছো?
কি করবো।
এই তো তোমার বিয়ে হলো, তুমি তো এখনো কি বলে ওইটা গার্ড ছাড়াও খোলোনি, আর তুমি রান্না করতে বসে পড়েছো।
এদিকে বল।
বাহ, গোল গোল। এটা হচ্ছে বাটি ভাত। হ্যাঁ, আর তোমার ছেলে হয়ে গেছে এতগুলো, এত বড় বড়, কি অবস্থা!
রান্না হয়ে গেছে, এখন বেড়ে বেড়ে দিচ্ছি সবাইকে, খাওয়া দাওয়া হবে।
হুম, আজকে তোমার স্পেশাল গেস্ট আছে নাকি কেউ?
স্পেশাল বলতে সবাই ঘরের মানুষ, হিমাংশু ভাই এসছে, সবাই ঘরের মানুষ আর কি, স্পেশাল কোনো নেই, সবাই স্পেশাল।
হুম,
আর
হ্যাঁ, নিজে স্পেশাল হওয়ার দরকার আছে, বাকি সবাই স্পেশাল হতে থাকে।
আজ মেরা শাদি है,
इसलिए तो मैं नाचा,
মেরে यार की शादी है, नाच रहे।
इसलिए तो मैं नाचा।
अच्छा अच्छी बात है यार।
তোমার বাটি তো ভেঙে গেছে।
ওকে চাপিনি না তাই ভেঙে গেছে।
अब इसके लिए क्या लिखा है, कौन सा चम्मच है?
बेटू इसके लिए वो वाला चम्मच ले लो।
कौन सा मेरा
ও বাবা বাবা মেরে পাস। आप पंखा चला दो जरा आज थोड़ा। আজকে সকাল সকাল ঘুম থেকে তুলি আর কি, এই গিফটটা দিয়েছে, মানে এই যে ফুলের বুকে অ্যান্ড this, এই চকলেটের বক্সাটা। এই দুটো প্রাণী দিয়েছে আমাকে, এই প্রাণীটা আর ওই প্রাণীটা।
की प्राणी?
এই প্রাণী দুটো আমাকে গিফট দিয়েছে, তাই বললাম। কেন দিয়েছিস গিফট বল?
एनिवर्सरी है ना
आज मेरा मामा पापा का शादी है, जोर से बोलो।
आज मेरे मामा पापा का शादी है।
आप बोलो
आज मेरे मम्मी पापा, जोर का नहीं बोल सकते।
जोर से, आप बोलो जोर से,
आज मेरे मम्मी पापा का एनिवर्सरी है।
शादी है।
अच्छा, आज मेरे मम्मी पापा का शादी है।
আর এখন আমি করাবো হচ্ছে makeup, ওরা রেডি হচ্ছে, রেডির পরে makeup হবে। চলো চলো চল চল makeup রুমে চল বাবু তাড়াতাড়ি। কোনটা makeup রুম? কোনটা? এটা makeup রুমে লোক শুয়ে আছে। চল শোনা, আমরা makeup রুমে এসেছি, তুমি ওঠো, আজ তোমার অ্যানিভার্সারি না, উঠে পারো তুমি, ঠিক আছে?
हाँ पापा, वो कुर्ता नहीं पहनोगे? अमन को भी makeup करना पड़ेगा क्या?
दोनों को, दोनों को।
ये काम करो, इतना पाउडर डालो, इतना पाउडर डालो।
मेरा बच्चा ऐसे ही सुंदर है, कोई पाउडर डालने का जरूरत नहीं है, ठीक है, है ना बच्चा? और दीदू ने मामी ने बोल दिया काला हो गया बोल के थोड़ा गुस्सा हुआ।
अमन को बोल दिया था, ऐसे कैसे बोल सकते हैं?
এবার আমি আমার ছোট পুত্রকে makeup করছি। এখন রেডি হব। আর এটা আমি বার করলাম নতুন, এইটা আমি আজকে সালোয়ার কামিজই বলে I think so এগুলোকে, ওই থ্রি পিস যেগুলো আর কি, তো এটাই পরবো। কালারটা কিন্তু খুব সুন্দর, হোয়াইটের মধ্যে এই ফুল ফুল টাইপের। হ্যাপি অ্যানিভার্সারি সোনা। তুমি ওঠো না। Happy anniversary. আমি রেডি যাওয়ার জন্য। ইয়েস, আজকে আমি বলেছিলাম আজকে একটা স্পেশাল ডে। হ্যাঁ, স্পেশাল ডেটা আমি এখন আমার মুখ থেকে বলিনি, সোনা এক একবার বলে নিয়েছে, এইমাত্র তোমরা দেখলে। তো যাই হোক, ইয়েস, আজকে আমরা আমাদের বিবাহবার্ষিকীর 14 বছর কমপ্লিট করলাম। তো যুদ্ধ যুদ্ধ করে যাই করে হোক 14 বছর কমপ্লিট তো করে দিলাম।
একযুগ।
লড়াই, যুদ্ধ, কমেডি, রাগারাগি, থাকবো না, মানে সব রকমের যত ঝামেলা একটা স্বামী স্ত্রীর সাথে হয় সব কিছু করেও 14 বছর কমপ্লিট করেছি। ব্যাস হ্যাঁ, ঝগড়া না করলে তো রঙিন হয় না না ব্যাপারটা, আর বাঁধনটাও শক্ত হয় না। তো ঝগড়ার কিন্তু খুব দরকার আছে। যেই কাপলটা বলে যে আমাদের তো ঝগড়াই হয় না, সেটা কোনো কাপলসই নয়, ঠিক আছে? ঝগড়া জীবনে দরকার বান্ধন শক্ত করার জন্য। তো আমাদের বান্ধন ঝগড়া করে করে শক্ত হয়ে গেছে।
এটা কি আমি ঠিক ঠিক দিকে পড়াচ্ছি?
এখন অল্প অল্প ঝগড়া হলেও হয় আর কি, তাও ছেলেপুলে নিয়ে একটু ঝগড়া টগড়া হয়, ওটাই নাইবার বললাম যে কি কি নিয়ে ঝগড়া হয়। তো এখন বেরোচ্ছি, ওই যে ছেলেদের আজকে প্রোগ্রামটা আছে, ফাইনাল লাগলো না কিন্তু আজকে ফাইনাল প্রোগ্রামটা আছে, তো ওর জন্যই যাচ্ছি।
লেগে গেছে।
4:30 বাজতে চলেছে, 4:25 বাজছে, ইয়েস 4:25 বাজছে, 5:30 থেকে প্রোগ্রাম স্টার্ট হবে। তো ভাবছি তাড়াতাড়ি গিয়ে জায়গাটা নিতে হবে। আর সকাল ভেবেছিলাম একটু মন্দিরে যাবো, কিন্তু যাওয়া হয়নি, আমার এক একটা কাজ ছিল বলে আজকে আর মন্দিরে যাওয়া হয়নি। তো আজকে ভাবছি যে একটুখানি মন্দির দর্শন করে দেন ওখানে যাব। তো চলো বেরোই, এরপরে যেটা হবে আর ওদের ফাংশনটা তুলে ধরার চেষ্টা করব। কপিরাইট আসার তো ভয় আছেই, তবুও আমি চেষ্টা করবো একটু একটু ফুটেজ আমি ফেসবুকে শেয়ার করার জন্য অবশ্যই। তো চলো আবার দেখা হবে। বাবু কেমন লাগছে? মাম্মাকে কেমন লাগছে?
अच्छा अच्छा।
চল বাবু চল,
চলো যাও।
কোনো একটা জায়গায়, হ্যাঁ সুন্দর করে, হ্যাঁ পাপার দিকে দেখো, আমি তো ভিডিও নিচ্ছি। ওয়াও বাবু, ফটো সেশন চলছে এই যে এখানে, প্রোগ্রামের আগে ফটো সেশন, এবার আমাদের হবে। আজকে আমি আর সোনা দুজনাই কিন্তু সাদা সাদা পরে এসেছি। হ্যাঁ সাদা সাদা পরে এসেছি না, আর ভাইয়াও এখানে সাদা সাদাই পরে এসেছে।
হ্যাঁ ওইদিকে।
जब भी कुछ बोलते हो तो ऐसे ही खड़े हो जाते। পৌঁছে গেছি আমরা আদের সামনে, ম্যামের কাছে ওরা চলে গেছে, আর এখন অনেক সিট খালি আছে, এরপরে ধীরে ধীরে ভরবে।
And capacity building. His Excellency, we are very much in My friends from India and Tanzania, good evening and namaste. I am pleased to participate.
നീലസാഗരമതിന്റെ തന്ത്രിയിലുണർത്തിടുന്നു സ്വരസാന്ത്വനം.
ছেলেদের বলে কথা, তো পুরো ভিডিও তো তুলতেই হয়।
Their sacrifices are not merely a part of history.
আমি তুলেছিলাম, দেখি কোথায় আছে, খুঁজতে হবে। শোনো, দেখো না কোথায় আছে। হ্যাঁ, খুঁজতে হবে। আর ভাইয়া হ্যাপি ফেয়ারওয়েল, ভাইয়া happy farewell, happy farewell.
Farewell, best of luck for new future है, ठीक है ना?
হ্যাঁ হ্যাঁ,
The managing director of SRK.
Sir.